Hello everyone, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে Rakhi Purnima, রাখি পূর্ণিমার কিছু ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখো।
কি করতেছি?
অম্পি ওই জায়গায় চা বানাচ্ছে, দেখি দুজনে তাকা।
তোমরা দেখো।
অম্পির হাতের চাটা খুব সুন্দর।
My world famous cha.
চাটা খুব সুন্দর। বিরিয়ানির বেরেস্তা ভাজা হচ্ছে আর বাইরে দেখো কত বৃষ্টি। এখানে আমার বিরিয়ানি চিকেন রান্না হয়ে গেছে, এটা ভাত, ভাতটাও হয়ে যাবে এক্ষুনি।
वाह, देखिए कितना यम्मी लग रहा है।
এবার ইয়ে দিতে হবে।
ये देखो हमारा हाड़ी कंप्लीट हो गया।
গুড হিন্দি। দে এটা দে। এক গুচ্ছা রাখি।
तुम कीमत तुम क्या जानो भैया बाबू।
ভাই,
রিয়া বাবু। আমার কাছে এটা খুব ইউনিক লাগে।
এই দেখ আমার হাতে, এই দেখ।
হ্যাঁ, ওই তো অনুরাধিও ছিল আমি কেনার সময়। অনুরাধি দিয়ে গেল না,
ए तेरे लिए नहीं है,
আমারে কেউ রাখি পড়ালি না, ছি।
পড়াবো লাস্টে।
তোরে বিকেলে পড়াবো আমি।
আমি দুঃখ পাইছি। তোরে পড়ালি তো অত অত দুঃখ করে কোনো লাভ নেই।
राखी राखी। और ये है हमारी थाली और ये मिठाई।
অম্পি বাংলা বলতে পারে, কিন্তু একটু মাঝে মধ্যে ক্যারা করে তো মাথায়, ওই জন্য একটু হিন্দি বলে। একটু ইনশাল্লাহ একটু বাংলায় বল।
इंसल्ट। এই যে আমাদের রাখি থালি, মিষ্টিও আছে সাথে।
থালি।
এবার আরো সবকিছু বলে দিতে হবে, আপনি জানেন না?
কি করতে হবে?
ও কিচ্ছু জানে না।
पहले आप दो, फिर बाद में हम देंगे। साइड में जाता। पानी पानी
আবার হিন্দি। সবাই ভাববে তাই সেই,
জল জল।
সবাই ভাবছে সেই রাজস্থান দিল্লি ফিল্লি।
এ পর্দাটা দিয়ে দে তো।
এ ভাই প্লিজ, খুব খুব হারামি বসে আছি, দিস না।
বড় মার গেছে।
এই আমার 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 একটা ছবি চাই তোদের সবার সাথে। হ্যাঁ,
একটা ছবি তুলবি তো? হুম। আলো বাড়ায় না।
ওয়াও, এর ফিল্টার মানে ক্যামেরাটা ভালো।
ভিডিও পড়ে আছে।
একটা।
এই একটার এরকম সাইজ।
ও এটাই
রাখিটা কি লাল সুতো দিয়ে বানিয়েছে ভাই?
ভিডিও করবো না ছবি তুলবো?
এদিক তাকা, এদিক তাকা।
এদি টাকা টাকা দেখে ভালো করে তাকাই দেয়।
ও লজ্জা পাচ্ছে।
এই এটা দে।
সাবাস অম্পি, গুড।
তোর আশীর্বাদে উলুলু আমি একাই দিলাম।
আমিও ছিলাম।
ও
তোর জন্য ছেলে আমি ধরে দেবো, তোর চিন্তা নেই, বস।
হাতে তালি দে।
আরে একটা অর্ধেক খাই দে না, ওই পুরোপুরি মধ্যে ওকে অর্ধেক দিয়ে দে একটা।
এই দুটো চামচ আলাদা রাখ। আমি এটা চুজ করে নিয়ে এসেছি। হ্যাঁ, আর কি কি আছে হাতে?
দিয়ে তোর রাখি কোনে?
দিচ্ছে তো দিচ্ছে, রাবণের সাইজের দিচ্ছে।
আমার বাবা।
একটা প্রণাম কর এইভাবে, একটা প্রণাম কর, দরকার না, দরকার না। একটা প্রণাম কর,
নে নে,
এটা প্রণাম কর তো দিদি হয়।
তোর দিদি হয় আমি, তুই প্রণাম কর।
একটা প্রণাম কর এইভাবে।
এ ও তো দিদি হয়, তোর দিদি হয়, তোরা।
দিদি হয়।
তুই আমার পাঁচ। আমার মাঝে মধ্যে ওরকম হয়।
এই তোদের তোদের সাথে আমার একটা ছবি চাই।
চল তুলবো, চল ছাদে। আরে মাথা ঘুরাচ্ছে সেইটা নিয়ে তুই ঘুরো তো।
তুই তো ভারী পাবলিক ভাই।
এগুলো উঠা যাক।
তাহলে এগুলো পায়ে লাগবে।
ডিম কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
তুই বানাইছিস?
হ্যাঁ, তা আমাদের বাড়ি বিরিয়ানি কে বানায়?
তুই তো বানাস, কিন্তু আমি তো বাড়ি ছিলাম না।
দীপদা খাবে না বলে ওর জন্য ওই যে
সাদা ভাত আর চিকেন,
বেগুন ভাজা ঘি দিয়ে সাজাবো, তারপরে যদি জায়গা থাকে তো লেখা লঙ্কা।
সাদা ভাত, বেগুন ভাজা আর ঘি আর চিকেন।
ঘি চিকেনও আছে।
দাদা বস।
এটা দ্বীপের স্পেশাল থালি, বেগুন ভাজা, শুকনো লঙ্কা আর চিকেন।
আর ঘিও আছে। দীপদার দেখ চন্দন না। রিয়া,
বললাম
ने मुंह खोला और मुंह के अंदर से सुदर्शन चक्र निकला। सुदर्शन चक्र को इस बात का अभिमान हो गया था कि उससे ताकतवर कोई अस्त्र शस्त्र नहीं है, और गरुड़ देव को इस बात का अभिमान हो गया था कि
এনার নাম কি দীপদা?
আকাশ গুপ্তা।
उनसे तेज कोई उड़ नहीं सकता।
ইনি বই লেখে না?
हनुमान जी ने एक ही सफर में इन दोनों की सारी गलतफहमी दूर कर।
আচ্ছা, রামায়ণের কাহানি বলছে।
উকি দিচ্ছিস?
এনো চলে আইছিস?
এ উকি দিচ্ছিস?
নে, আর জ্বালাস না, শুয়ে পড়ছে। থাকো থাকো, শুয়ে থাকো বাবা।
টুকি টুকি। ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।